চত্বরে নবনির্মিত শিশু পার্কটি দেখে অত্যন্ত আনন্দিত হলাম, মুগ্ধ হলাম। আমাদের ছেলে মেয়েদের বিনোদনের জায়গা খুবই সংকীর্ণ হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের ছেলে মেয়েদের খেলাধুলার বা বিনোদনের ভালো জায়গা নাই, মানসম্মত জায়গা নাই। ফুলবাড়ী উপজেলায় উপজেলা পরিষদ চত্বরে এই যে ছোট্ট পরিসরে, ক্ষুদ্র পরিসরে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এখানে যে বিনোদন কেন্দ্র বা শিশু পার্ক নির্মিত হলো, আমার বিশ্বাস এর মাধ্যমে এই ফুলবাড়ী পৌরসভা, ফুলবাড়ী ফুলবাড়ী পৌরসভার আশেপাশের ছেলেমেয়েরা এর মাধ্যমে অনেক উপকৃত হবে এবং তাদের এখানে মেধা মননের বিকাশ ঘটবে। আমরা আসলে একটি বিষয় সবসময় ভুলে যাই, মানুষের জন্য বিনোদনের প্রয়োজন। হ্যাঁ, বিনোদন আমাদের মনকে নির্মল আনন্দে ভরে দেয়। আপনি যদি আনন্দ উপভোগ করতে চান তাহলে বিনোদন লাগবে, আর সুষ্ঠু বিনোদন যদি হয় তাহলে আপনার সুস্থ মস্তিষ্ক হবে, আপনার কাজকর্ম, পরিবেশ, সবকিছু, চিন্তা চেতনা, ধ্যান ধারণা সবই ইতিবাচক হবে। আমার দৃঢ় বিশ্বাস এখানে উপজেলা পরিষদ টিম, উপজেলা প্রশাসন টিম, এখানকার সকল কর্মকর্তা মিলে এখানে যে প্রয়াস এখানে বাস্তবায়ন হলো, এর মাধ্যমে এখানে পরিবর্তন হবে, আমাদের ছেলে মেয়েদের ধ্যান ধারণা, চিন্তা চেতনায় পরিবর্তন হবে। তারা সুস্থ সবল হিসাবে, সুস্থ মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে বলে আমার বিশ্বাস। এই কাজের সঙ্গে যারা জড়িত তাদের সকলের জন্য দোয়া রইল। আপনারা এর জিম্মাদার, আমাদের ছেলে মেয়েরা বা আমরা যেন এই শিশু পার্কটি নষ্ট করে না ফেলি, আমরা সকলে যেন এই শিশু পার্কের উপযুক্ত যত্ন করে ছেলে মেয়েদের নিয়ে এসে এখানে সময় কাটাই, সেই দিকে আমরা খেয়াল করি।
এই নিপেন শিল্পী নিপেন হবে স্যার, অনেক সুন্দর
সময় গেলে সাধন হবে না। দেখি ভাই একটু একটু সময় গেলে সাধন হবে না। তাহলে তুমি
এই এইগুলো এইগুলো স্যার এগুলো বসার মতো সিস্টেম করে দিয়েছে স্যার, এগুলো করে স্যার ভিডিও করছি তা কই স্যার ফোন দিলাম একটু একটু।
সবাই কাজ করে। এই ভাইজান, এই।